আসসালামু আলাইকুম, হোম অফ ম্যাথে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা লগারিদমের ধারণা ও প্রয়োগের উপরে 9 নম্বর অঙ্ক অর্থাৎ অনুশীলনী 3-এর শেষ অঙ্কটি করার চেষ্টা করব। তো চলো শুরু করি। লক্ষ্য করো, এখানে প্রশ্ন দেওয়া আছে 1999 সালের জুলাই মাসে কক্সবাজারের মহেশখালীতে যে ভূমিকম্প হয় তার মাত্রা রেকর্ড করা হয়েছিল 5.2 এবং 2023 সালের 6 ফেব্রুয়ারিতে তুরস্কের দক্ষিণাংশে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয় তা মহেশখালী ভূমিকম্পের তীব্রতার চেয়ে 398 গুণ বেশি শক্তিশালী ছিল। তুরস্কের দক্ষিণাংশের ভূমিকম্পের মাত্রা কত ছিল? খেয়াল করে দেখো, আমরা যারা 8 নাম্বার অঙ্কটি বুঝেছি সেখানেও কিন্তু একই অবস্থা, যে জাপানে দুইটা ভূমিকম্প হয়, একটা রিক্টার স্কেলে মাত্রা ছিল 8 এবং আরেকটার মাত্রা 6 গুণ বেশি। এখানেও তাই, একটা রিক্টার স্কেলের মাত্রা হচ্ছে 5.2 আর আরেকটা হচ্ছে 398 গুণ বেশি। অর্থাৎ আমাদের এই অঙ্কের ধরন একই রকমের। তো আমরা ধাপে ধাপে কিছু জিনিস লিখে ফেলি। প্রথম কথা হচ্ছে চট্টগ্রামের মহেশখালীর ভূমিকম্পের তীব্রতাকে আমরা প্রকাশ করতে পারি যে মনে করি, ধরো মনে করি চট্টগ্রামই লিখি পুরোটা, এটা কি কক্সবাজারের, সরি এটা হচ্ছে কক্সবাজারের মহেশখালী, আমরা মহেশখালী লিখি, মহেশখালীর ভূমিকম্পের তীব্রতা ধরলাম I1, আর তুরস্কের ভূমিকম্পের তীব্রতা হচ্ছে I2, যেটা হচ্ছে আবার I1 এর 398 গুণ বেশি। ওকে, আর এবং ভূমিকম্পের স্বাভাবিক তীব্রতা আমরা প্রকাশ করি সাধারণত S দ্বারা। ওকে, আচ্ছা, এখানে দেওয়া আছে মহেশখালীর মহেশখালীর ভূমিকম্প তীব্রতা সেটা কত? তীব্রতা প্রকাশ করা হয়, তীব্রতা তো না মাত্রা, মাত্রা তাই না? মাত্রা R1 সমান কত? 5.2। ধরি তুরস্কের ভূমিকম্পের মাত্রা হচ্ছে R2। ওকে, এইটুকু আমরা ঠিক আছে। এখন একটা সূত্র আমরা জানি, সূত্র কি সেটা জানি যে আমরা জানি আর সমান হচ্ছে লগ কত? I divided S. তো প্রশ্ন মতে খেয়াল করো, প্রশ্ন মতে আর ওয়ানটা কত? R1 সমান হচ্ছে লগ 10। লগ 10 কেন ব্যবহার করব? আমরা প্রথম দুটি ভিডিও যারা দেখেছি, অর্থাৎ 7 নম্বর অঙ্ক এবং 8 নম্বর অঙ্ক, ইভেন পাঠ্য বই আমরা যারা পড়েছি তারা সবাই জানি যে ভূমিকম্পের তীব্রতা রিক্টার স্কেলের মাত্রা 1 বৃদ্ধির কারণে ভূমিকম্পের শক্তি বৃদ্ধি পায় 10 গুণ। এই মাত্রাগুলো সাধারণত 10 ভিত্তিক লগের মাধ্যমে করা হয়, অর্থাৎ এখানে লগ 10 আর এদিকে I1 divided S. ওকে, এখন মাত্রাটা কত? মাত্রাটা হচ্ছে 5.2, এইদিকে হচ্ছে লগ 10 I1 divided S। আমরা যারা সূচক জানি তারা এটা নিশ্চয়ই বুঝতে পারবো, I1 divided S সমান হচ্ছে 10 to the power 5.8। আমি একটু সাইড নোটে লিখে দিই, যেহেতু log a to the power m সমান যদি x হয় তাহলে m সমান হবে হচ্ছে a to the power x। তো এই কাজটাই এখানে আমরা করছি। কিভাবে সেটা? এই যে ভিত্তি এখানে 10 আর এখানে ভিত্তি হচ্ছে a, I1 divided S হচ্ছে এখানে m equals to x, এখানে হচ্ছে 5.2। তাহলে দেখো এই এমটা অর্থাৎ যে পাওয়ারটা ছিল সেটা কিন্তু আমাদের নর্মালভাবে চলে আসছে, আর যেটা 5.2 ছিল সেটা এক্সের জায়গায় অর্থাৎ a to the power x অথবা 10 to the power 5.2 হয়ে গেছে। এইটুক গেল। এখন এটাকে আমরা সমীকরণ 1 ধরলাম। আমরা এখানে লিখতে পারি যে আবার R2 সমান হচ্ছে log 10 to the power এখানে আছে I2 divided S। ওকে, এখন খেয়াল করো এটাকে আমরা কি লিখতে পারি? আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে যে এখানে R2 সমান log 10, আর এই যে I2টা আছে না, এই I2-র জায়গায় আমরা কি লিখতে পারি? এই যে দেখো শুরুতেই আছে 398 গুণ বেশি I1-এর থেকে, অর্থাৎ I2 মানে হচ্ছে 398 I1, আর এদিকে ডিভাইডেড হচ্ছে S। ওকে, এটুকু আমরা বুঝতে পারছি। এখন আমরা যে কাজটা করব, এই যে log 10 আছে, আর এই যে দেখো 398-র জায়গায় 398ই থাকলো, গুণ এই I1 divided IS মানে কত? 10 to the power 5.8। আমরা লিখতে পারি 10 to the power 5.8। Side নোটে লিখতে পারি যেহেতু I1 divided S সমান হচ্ছে 10 to the power 5.2। এখন আমরা ক্যালকুলেটরের সহায়তা নেব এবং ডাইরেক্ট এক ক্লিকের মাধ্যমে করে ফেলবো। কিভাবে করব চলো দেখি। লক্ষ্য করো আমাদের আছে লগ ভিত্তি হচ্ছে 10, তারপর আছে 398 into 10 to the power 5.2। এটাকে আমরা কি করব, আমরা এই যে 991 ES সিরিজের যদি আমাদের ক্যালকুলেটর থাকে সেখানে একটা অপশন আছে এই যে লগ কিন্তু ভিত্তি সহ, তো ভিত্তিটা কত আমাদের 10। ওকে, এরপরে আমাদের কি করতে হবে, লিখতে হবে 398, 398, এরপর হচ্ছে ইন্টু, তারপরে কি 10 to the power 5.2। তো 10 টু the পাওয়ারের জন্য আমাদের এখানে একটা অপশন আছে, এই যে আমরা দিলাম, তারপর 10, এরপরে টু the power 5, এই যে 5.2। দেখো সহজেই কিন্তু আমরা log 10 into 398 into 10 to the power 5.2 আমরা পেয়ে গেলাম। আমরা যখনই ইকুয়াল সাইন দিব আমরা এখানে কত পাচ্ছি, 7.79। ওকে, 7.79 আমরা পাইছি। তো এইটা আমরা লিখে ফেলি, তাহলে 7.7999, এটাকে আমরা লিখতে পারি অ্যাপ্রক্স 7.8। তাহলে আমাদের মাত্রাটা কত ছিল? মাত্রাটা ছিল হচ্ছে যেটা তুরস্কে হয়েছে সেটা হচ্ছে R2 সমান 7.8 অ্যাপ্রক্স বা প্রায়।
খুব সহজেই ভূমিকম্পের মাত্রা কিভাবে বের করতে হয় এটা কিন্তু আমরা জেনে গেলাম পরপর তিনটা অঙ্ক করার মাধ্যমে। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগছে। আমার রিকোয়েস্ট হচ্ছে তোমরা অবশ্যই পাঠ্য বইয়ের প্রতি মনোযোগ দিয়ে এই অঙ্কগুলো শেষ করার চেষ্টা করবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এবং অবশ্যই তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।